নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ হলো সিক্সথ আগস্ট, আমার মায়ের জন্মদিন। আমার অফিস ছিল বলে আমি সকালবেলা যেতে পারিনি, বোনই সব খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে। বিকালবেলা অফিসের পরেই গিফট নিয়ে পৌঁছে গেলাম মায়ের কাছে। এই লাল সাদা কটন জামদানি শাড়িটা আমি আমার বন্ধুর বুটিক থেকে নিয়েছি। ওর বুটিকের নাম ম্যাপেল। আমার কাছে ওর আরও অনেক কালেকশান আছে, একদিন সুযোগ করে দেখাবো। আর এই শিফনটা নিয়েছিলাম আমি সুমন গানুর কাছ থেকে। ওর ব্র্যান্ডের নাম শারিকা। ওর কাছেও দারুণ দারুণ কালেকশান আছে। এই পার্ল সেটটা আমার বোন মাকে দিয়েছে। মায়ের জন্য একটা এগলেস কেকও নিয়ে গিয়েছিলাম, কারণ মঙ্গলবার মা নিরামিষ খায়। ওই দেখুন বাড়ির দুটো ইম্পর্টেন্ট মেম্বার কীরকম কেক কাটিংয়ের জন্য ওয়েট করছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আর নতুন কিছু দেখতে চান, প্লিজ তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.